সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা সবাইকে জফ এক্স চ্যানেলে স্বাগতম আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় নড়াইল এর একটি বিজ্ঞপ্তি নিয়ে সিভিল সার্জন কার্যালয় নড়াইল এর বিভিন্ন পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে আপনাদের জন্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের রুল নম্বরগুলো দেওয়া হলো কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল চাকরি পরীক্ষার নির্বিজ্ঞপ্তি চাকরি পরীক্ষার প্রস্তুতি প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান এছাড়াও বিভিন্ন সিভিল সার্জন জেলার সময়সূচি পরীক্ষার প্রশ্ন সমাধান ফলাফল পেতে এবং প্রস্তুতিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন ধন্যবাদ সবাইকে